বিরল একটি ঘটনার সাক্ষী হল থাইল্যান্ড। দেশটিতে যমজ বাচ্চা প্রসব করেছে ৩৬ বছর বয়সী একটি হাতি। দ্বিতীয় বাচ্চার জন্মের পরপরই আতঙ্কিত হয়ে ওঠে মা হাতিটি। এটিকে অলৌকিক ঘটনা বলেও উল্লেখ করেছেন অনেকেই। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড। ছবির মতো সুন্দর এই দেশটি ভ্রমণ প্রেমীদের প্রিয় গন্তব্য। থাইল্যান্ডে সংখ্যাগরিষ্ঠ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। দেশটিতে হাতিকে পবিত্র প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া পৃথিবীর সবচেয়ে বড় এই স্থলচর প্রাণীটি থাইল্যান্ডের জাতীয় প্রতীক। সম্প্রতি দেশটিতে একটি এশিয়ান মা হাতি বিরলভাবে যমজ শাবকের জন্ম দিয়েছে। এই ঘটনাকে অলৌকিক বলছেন হাতির দেখভালকারী ব্যক্তিরা। যমজ শাবকের জন্ম দেয়া ৩৬ বছর বয়সী হাতিটির নাম চামচুরি। হাতিটি একটি শাবক জন্ম দেওয়ার পর কেয়ারটেকাররা ভেবেছিলেন প্রসব শেষ হয়ে গেছে, কিন্তু প্রথম শাবকটি পরিষ্কার করার সময় কর্মীরা হঠাৎ কিছু একটা পড়ার শব্দ শুনতে পান। তারা বুঝতে পারেন চামচুরি আরেকটি শাবকের জন্ম দিয়েছে। দ্বিতীয় শাবকের প্রসব মা হাতিকে আতঙ্কিত করে তোলে। আতঙ্কিত মা হাতি যাতে তার দ্বিতীয় শাবকটির ওপর পা না দিয়ে ফেলে সেজন্য দ্রুত তৎপর হয় দেখভালকারীরা। মা হাতিকে সামলাতে গিয়ে একজন কর্মী আহত হন। সেভ the elephants নামে একটি গবেষণা সংস্থার তথ্য মতে, হাতির প্রসবের মাত্র ১% ক্ষেত্রে যমজ শাবকের জন্ম হয়। আর যমজদের মধ্যে পৃথক লিঙ্গ অর্থাৎ ছেলে মেয়ে হওয়ার বিষয়টি আরও বিরল। থাই পশু চিকিৎসক লার্ট থংটার মিপান বলেন, দ্বিতীয় শাবকটি প্রসবের পর তারা এটিকে টেনে মা হাতির কাছ থেকে দূরে সরিয়ে নেন। তারপর শাবকটি উঠে দাঁড়ায়। এই ঘটনায় তারা সবাই উল্লাস প্রকাশ করেন, কারণ এটি একটি অলৌকিক ঘটনা।